ঠাকুরবাড়ির আমিষ নিরামিষ সব রকম পদই যেন অনবদ্য। আপনাদের সঙ্গে এর আগেও আমি ঠাকুরবাড়ির দুটো রেসিপি শেয়ার করেছি, অবশ্য দুটোই ছিল আমিষ পদ। আজ আমি আপনাদের সঙ্গে ঠাকুরবাড়ির একটা সম্পূর্ণ নিরামিষ পদের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরবাড়ির রেসিপিতে দই দিয়ে কষা আলুর দমের রেসিপি। চলুন শুরু করি। তার জন্য আমি এখানে প্রথমে ছোট সাইজের 1 কিলো আলু নিয়েছি। অবশ্যই কিন্তু এই আলুর দমটা রান্না করতে এরকম ছোট ছোট আলুই প্রয়োজন। এবার সেই আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে কাঁটা দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে হবে। চেষ্টা করবেন ছোট আলুই এই রান্নাটায় ব্যবহার করতে। আমি কিন্তু সেখান থেকে রান্নাটা দেখে ঠিক এইভাবে আমি ছোট আলুগুলো সব খোসা ছাড়িয়ে কাঁটা দিয়ে একটু ফুটো করে নিলাম। প্রত্যেকটা আলু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে পরিষ্কার করে ধোয়া হয়ে যাওয়ার পর ওপর থেকে আমি কিছুটা লবণ ছড়িয়ে মেখে রেখে দেব। কিছুক্ষণ লবণ মাখানোর পর একটু রেখে দিয়ে রেস্টে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে তার জন্য একটা গরম কড়াইয়ে এখানে আমি 2 চামচ গোটা জিরে নিয়েছি, সেটাকে খুব হালকা করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, ঠিক হালকা এরকম লালচে রং ধরবে তখন নামিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সির জারে, শুধু জিরে আর কিছু নয়। এবার কড়াইয়ে প্রথমেই আমি বেশি করে সাদা তেল দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এখানে ঘি ব্যবহার করতে পারেন, যদিও ঠাকুরবাড়ির রান্নাটা কিন্তু এই আলুর দমটা ঘিয়েই রান্না করা। আমি অবশ্যই তেল ব্যবহার করলাম, সাদা তেল। তেলে আলুগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। আর দেখবেন যেন খুব একদম গাঢ় লাল না হয়ে যায়, ঠিক এইরকম বাদামি যখন লালচে ভাব হবে তখন আমি আলুগুলো ভেজে তুলে নেব। এইভাবে ঠিক সবগুলো আলুই খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে যদি তেলটা পর্যাপ্ত থাকে, আর যদি না থাকে তাহলে একটু তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন হিং। হিংটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি আরও একটা মশলা তৈরি করব। এখানে কিন্তু আমি 1 কেজি আলুর জন্য 400 গ্রাম টক দই ব্যবহার করেছি, তার সাথে আছে 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার সেটাকে ওর মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোর সময় আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন যেন একটুকু দানা বা দলা বা গুটি দইয়ের মধ্যে কিছু না থাকে, তাহলে কিন্তু আলুর দমটা খুব একটা ভালো হবে না। ঠিক এইভাবে খুব ভালো করে একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। দেখুন একদম কোনো দানা দলা গুটি কিছু নেই, যেন একদম পুরো বাটারের মতন লাগছে। এবার ওই ভাজা মশলার তেলের মধ্যে আমি এই ফেটানো দই দিয়ে দেব।
এখানে দইটা অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে, যেহেতু রান্নাটার নামই কিন্তু দই দিয়ে কষা আলুর দম, সেটা মাথায় রেখে দইটা ব্যবহার করতে হবে। এবার খুব আস্তে আস্তে হালকা হাতে কষতে হবে, ঠিক দইয়ের ভেতরে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে আর তারপর এইভাবে তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু দইটা কষতে হবে। কষানো কমপ্লিট হয়ে গেলে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে দিলাম আমি যেহেতু দইয়ের টক ব্যালেন্সটা কাটানোর জন্য চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। তার সঙ্গে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ কষে নিয়ে তারপর আমি এখানে ব্যবহার করব, অবশ্যই আমি কিন্তু এখানে দইয়ের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি রঙটা সুন্দর রাখার জন্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটতে দেব। আলু কিন্তু ভেজেই অর্ধেক সেদ্ধ হয়ে আছে, অর্ধেকের বেশি ফুটিয়ে নিয়ে বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। এবার কম আছে, আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার যখন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে ভেজে গুঁড়ো করে রাখা জিরেটা। সুন্দর করে যখন জিরের সুগন্ধটা বেরোবে এবার আমি এর মধ্যে খানিকক্ষণ আবার ঢাকা দিয়ে দেবো জিরের গন্ধটা ভালোভাবে এর মধ্যে ধরার জন্য। এবার দেখুন বেশ মাখা মাখা হয়ে এসেছে, কোনো কিন্তু সেইভাবে আর জলটা নেই, পুরোই নিচ থেকে একদম তেলটাই বেরিয়ে এসছে আর একদম আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ। ঠিক এই সময় আবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ঘি। আমি এখানে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করলাম, আপনারা অবশ্যই আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার 4-5টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো গরম মশলা। চেরা কাঁচা লঙ্কা, ঘি আর এই গুঁড়ো গরম মশলা একসঙ্গে গন্ধটা খুব ভালোভাবে আলুর দমের মধ্যে যাওয়ার জন্য কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেস্টে রাখবো। খানিকক্ষণ রেস্টে রেখে যখন ফ্লেভারটা ভালোভাবে ধরে নেবে তখন আমি এটাকে এবার পরিবেশন করব। আপনাদের আজকের আমার এই ঠাকুরবাড়ির দই কষা আলুর দম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আপনাদের কাছে আমার আরও একটি রিকোয়েস্ট আছে, আপনারা যেভাবে আমার রান্না পছন্দ করেছেন বা রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, একইভাবে আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমার সারাদিনের কাটানো সময়ের মধ্যে কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য একটা ডেইলি ভ্লগের চ্যানেল খুলেছি। আমি আশা করব আপনারা সেটাকেও একইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
আমি অবশ্যই চ্যানেলের লিঙ্কটা নিচে দিয়ে দেবো। আমার রেসিপি আজকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আপনারা কিন্তু ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন আর আমার দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখবেন। ধন্যবাদ।